ভাই, বাড়িতে তো বিদ্যুৎ থাকে না, এয়ার কুলার দিয়ে কি করবো ভাই?
ভাই এয়ার কুলার দিয়ে কি করবেন আপনি, বিদ্যুৎ ছাড়াই সাত ঘন্টা চলবে,
বিদ্যুৎ ছাড়া এই এয়ার কুলার সাত ঘন্টা চলবে?
সাত ঘন্টা চলবে। যে পরিমাণে গরম, সামনে কিন্তু ঈদুল আজহা, ঈদুল আজহার কিন্তু সময় আছে মোটামুটি আমাদের বাড়িতে যাওয়ার মাত্র দশ দিন মতো, সাত থেকে দশ দিন সময় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা সাত থেকে দশ দিনের মধ্যে বাড়িতে যাবে, আজকে কিন্তু থাকবে আমাদের সব থেকে ধামাকা অফার এবং ঈদের শেষ অফার, ঈদের শেষ অফার।
ঈদের শেষ অফার। আচ্ছা,
এরপরে কিন্তু আপনারা যদি ওই আগের দিন যাওয়ার সময় কিনে দেন তখন কিন্তু দাম কিন্তু অনেক বাড়বে। আপনি বাড়িতে যাবেন, আপনার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আপনার বাড়িতে যাওয়ার পরে গ্রামের বাড়ি যাচ্ছেন, সেখানে কিন্তু বিদ্যুতের পরিমাণ খুবই কম।
অনেক বাড়বে। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা দরকার বাড়িতে খোঁজ নিয়ে দেখেন যে কি পরিমাণে বিদ্যুৎ যাওয়া আসা করছে, মানে গেলে তো আর আসার খোঁজ নাই।
সেটাই তো বললাম যে বিদ্যুৎ তো থাকে না, তো এয়ার কুলার দিয়ে আমি কি করব?
আপনি এয়ার কুলার একটা নিয়ে যাবেন, আপনার পরিবার সহ সবাই এখান থেকে সুরক্ষা পাবে। কারণ আপনি যে পরিমাণে গরম পড়ছে সেখানে কিন্তু আপনি এখানে অনেকটাই তাপমাত্রা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ করবে।
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস তাপমাত্রার পাশাপাশি আপনি যদি মানে কি বলবো যে আপনার কারেন্ট থাকলে কারেন্টে চলবে, কারেন্ট না থাকলে কারেন্ট বাদে চলবে, যেটা আপনার কারেন্ট ছাড়াও চলবে সাত ঘন্টা, মিনিমাম সাত ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে
মানে কারেন্ট ছাড়াও চলবে সাত ঘন্টা। ও রে, মানে সাত ঘন্টা চলবে একটা air cooler current ছাড়া।
air cooler কারেন্ট ছাড়া।
বাতাস কেমন দিবে এটা বলেন।
বাতাস কেমন দিবে এটা তো বলার অপেক্ষা রাখেন, আমি আপনাকে একটু চালিয়ে দেখাই।
আচ্ছা,
দেখেন আমার এখানে চার্জ আছে তিন পার্সেন্ট, মানে তিন দাগ, ঠিক আছে।
ও রে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখানে আপনি দেখেন এফ ফাইভ আছে, ঠিক আছে, F six, F seven, F eight, F nine, এই নয়টা ভলিউমই আমার এখানে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
এটা হলো সরাসরি সোজা বাতাস আসছে, এটাকে যদি আমি ঘোরাই দিই,
ওকে। অনেক অঞ্চল আছে এখনো কিন্তু বিদ্যুৎ গেলে আসার কোনো নাম ঠিকানা থাকে না।
দেখেন অনেক অঞ্চল না, মানে মফস্বলের এইটটি পার্সেন্ট এরিয়াতে আপনার বিদ্যুৎ গেলে অবস্থা খুব খারাপ, মানে দিনের মধ্যে বিদ্যুৎ থাকে তিন চার পাঁচ ঘন্টা, আর বাকি ঘন্টা থাকেই না।
হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই। এখন ঢাকা সিটিতে দেখা গেছে তুলনামূলক একটু বেশি থাকে, কিন্তু ঢাকার বাইরে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় বিদ্যুৎ গেলে আর আসে না।
হ্যাঁ, ঢাকা সিটিতে বেশি থাকে। আর আরেকটা কথা বলি, আপনি নর্মালি একটা জিনিস চিন্তা করে রাখেন যে আপনি কি চালাবেন, হয়তো উপরে একটা সিলিং ফ্যান চালাচ্ছেন, সিলিং ফ্যানের যে পরিমাণে গরম বাতাস, আপনি গরম বাতাস কিন্তু ওই যে কি হয়তো আপনার রোদের মধ্যে আছে, টিনের ঘর আছে, আপনি কিন্তু উপর থেকে তাপটা আসবে, আপনি নিচে চালাবেন আপনার কিন্তু খুবই ঠান্ডা বাতাস।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 উপরে থেকে আরো তাপটা আসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা দেখছেন যে আপনার টেবিল ফ্যান আছে বাড়িতে, টেবিল ফ্যানগুলোতে কিন্তু বাতাস খুব ঠান্ডা হয়।
আচ্ছা,
এই কিন্তু এয়ার কুলার, মানে আপনার ঠান্ডা করবে, এখানে এখানে কোল্ড ওয়াইন দেওয়া আছে, মানে বাতাসটা ঠান্ডা আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কোল্ড ওয়াইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি এটা এরকম করতে পারবেন যে আপনি চালায় রাখছেন, চালানো রাখা অবস্থায় আপনার ঘুমায় পড়ছেন, হয়তো আপনার শীত লাগতে পারে, আপনি সাত ঘন্টা আট ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত আবার টাইমিং করা যাবে, আপনি টাইমিং দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, ওকে। ভাই এটা তো একদম ডিজিটাল ডিসপ্লে দেখা যাচ্ছে।
ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
সর্বোপরি একটা কথা বলতে চাই, যারা নিতে চান তাদের লোকেশনটা আমি একটু জানাইতে চাই।
হ্যাঁ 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 ওকে,
আমাদের লোকেশন হলো হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, এখানে তিনটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসিলা ব্রিজ সংলগ্ন র্যাব অফিস ঠিক অপোজিটে, বসিলা র্যাব দুইয়ের যে কার্যালয় আছে তার ঠিক অপোজিটে একটু ডানে, একটু সামনে আগিয়ে এসে আমাদের বড় করে দেখবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্স যে সাইনবোর্ড আছে, জাস্ট এখানে চলে এসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ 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 নিতে পারবেন। ওকে, আজকে তো থাকবে একদম ঈদের শেষ অফার সারা বাংলাদেশ।
আর পাশাপাশি আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, মানে মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য, আটচল্লিশ ঘন্টার জন্য কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, এত বড় একটা জিনিস ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা ডেলিভারি মানে অগ্রিম করবেন, বুকিং দিবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবেন।
আচ্ছা, ওকে,
আপনি ঠান্ডা বাতাসটা ঠিক কীভাবে পাবেন? এখন ঠান্ডা বলতে, কারণ আপনি যদি বলেন যে ভাই ঠান্ডা বলতে আমি এসির মতন বাতাস পাবো, এটা কিন্তু সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সম্ভব না।
কথা হলো আপনার বাতাসটা ঠান্ডা আসবে, আপনি সামনে থাকবেন, আপনার শরীর ঠান্ডা হবে। কারণ আপনি যদি বলেন ভাই এই ঠান্ডাতে আমি শরীর মানে এসির মতন ঘর ঠান্ডা করব, এটা কিন্তু সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
যারা এইগুলো বলে বিক্রি করে তারা কিন্তু সম্পূর্ণ ফ্রড বা ভুয়াভাবে বিক্রি করছে।
সেটাই,
আর একটা বিষয় বলি, আমাদের ভিডিও নিয়ে কিন্তু বিভিন্ন প্রতারণার চক্র, প্রতারক চক্র আপনাকে বলবে কি ভাই এই এয়ার কুলারটার দাম তিন হাজার টাকা, নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, লোহের পরে পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন, আপনি পাঁচশো টাকায় মার যাচ্ছে। কারণ আপনি নিজে চিন্তা করে দেখেন যে তিন হাজার টাকায় একটা এয়ার কুলার দেবে কিনা, পঁচিশশো টাকায় একটা এয়ার কুলার দিবে কিনা, এটাকে আপনি চিন্তা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আপনি এগুলো চিন্তা না করে পরে ফোন দিয়ে বলেন ভাই আমি তো টাকা পাঠাইছি, আপনি তো আমাদের ফোন ব্লক করে দিয়েছেন, ভাই আপনি এই নাম্বার টাকা পাঠাইছি। ভাই আপনি টাকা পাঠানোর পরে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করছেন, আপনি ওখানে তিন হাজার টাকা লোভ দেখেছেন, আপনি তিন হাজার টাকা দেখে কিন্তু ওখানে কি করছেন।
হুম হুম হুম, আচ্ছা,
আপনারা এইগুলো থেকে দূরে থাকেন।
মানে আপনি কম দাম দিয়ে এখানে বুকিং করে দিছেন, ওই টাকাই আপনার লস।
জি জি আপনার
আপনার একটা এয়ার কুলার কিনতে গেলে যারা দোকানদার তারা যদি আনতে যায় সেই ক্ষেত্রেও কিন্তু দাম আরো অনেক বেশি পড়ে। তা আপনারা এই প্রাইসে কিভাবে দিবে সেটা চিন্তা করতে হবে।
জি জি আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে একটা ভালো জিনিসের দাম, আপনি একটা ফ্যান বা একটা এয়ার কুলারের দাম দুই তিন হাজার টাকা কিভাবে সম্ভব?
আচ্ছা, হুম হুম, সেটাই,
বা একটা ব্যাটারির দাম তো দুই তিন হাজার টাকা, মানে আপনার তো বাকি তো সবই পড়ে আছে।
এটাই তো কথা ভাই। তারপর সেই সেটাই সেই সেই ব্যাটারি ব্যাটারি দিয়ে আপনি সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এই ব্যাটারিটার দাম অবশ্যই ভালো হবে।
সামনে যে কিভাবে আপনি মানে ঠান্ডা বাতাসটা পাবেন আমি একটু দেখাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এখানে পেছনে হানিকম প্যাড আছে, হানিকম প্যাডের মাধ্যমে বাইরের থেকে যে বাতাসটা বের হয়, এখানে এই পিছনে নিচে কিছু চাকা আছে, আমি এটা চাকা লাগাই নাই, আমি আপনাকে দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার নিচেই চাকা আছে নাকি?
জি,
কালার আছে দুইটা দেখা যাচ্ছে, একটা ব্লু কালার আর একটা black colour.
আর এটা হচ্ছে black Colour.
ওকে, সুন্দর। একদম ডিজিটাল বাজারে নতুন ভাবে চলে আসছে নোভা এয়ার কুলার। নোভা বলতে আমরা যেটা বলি যে দেখেন বক্সের সাথে লেখা আছে ছত্রিশ বছর যাবৎ বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছে নোভা। এরপর সোলার চার্জিং, এটা কি ভাই? Solar charger?
Solar charger মানে দেখেন আমি একটা অপশান দেখাই, যাদের বাসায় সোলার বিদ্যুৎ আছে তারা কিন্তু এখান থেকে এটা দেখে মানে এখানে চার্জ দিতে পারবেন, সোলারে চালাইতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সৌর বিদ্যুতে চার্জ করা যাবে।
জি জি এখানে আপনারা জিনিস দেখেন, এই যে পুরো ভিজে গেছে আপনার এই যে হানিকম প্যাডটা, দেখেন পুরো ভিজে গেছে।
ওকে, ও রে পুরো ভিজে গেছে। আচ্ছা, একদম, ইয়েস,
আপনি এখান থেকে যদি কোনো বাতাসটা এদিক থেকে যায়, এই বাতাসটা কিন্তু বাইরের থেকে বাতাস যেয়ে কিন্তু ওই পাশ দিয়ে বাতাস বের হয়।
হুম,
কেন আপনি যদি এখানে হিটার লাগাই রাখেন বাতাস কি ঠান্ডা বের হবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটাই সেটাই, আচ্ছা
হবে না, নর্মালি আপনার এটা নেই, এখান থেকে যে বাতাসটা আসবে সেটাই বের হবে। কারণ আপনি যদি কোনো বাতাস যদি পানি ভেদ করে যায় তাহলে অবশ্যই ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হবে। আর আবার সেটা যদি হয় ঠান্ডা পানি ভাই,
এটা আপনাকে মানতে হবে যে কোনো বাতাস যদি পানি ভেদ করে, আর সেটা যদি ঠান্ডা পানি হয়, ধরেন আপনি এখানে ফ্রিজের ডিপ ফ্রিজ থেকে একটা বোতল, ফ্রিজিং একটা বোতল আপনি এখানে হাফ এক লিটারের বোতল রেখে দিলেন, বা হাফ লিটার দু তিনটা বোতল রেখে দিলেন পানি রেখে, বাতাসটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে বের হবে।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ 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 ঠান্ডা হয়ে বের হবে।
আপনি দেখেন ঝর্ণার মতো কিন্তু পানি পড়ছে এখান থেকে।
ও রে দেখেন একদম মনে হয় ঝর্ণার মধ্যে আছি, দেখেন কি পরিমাণে পানি পড়তেছে।
দেখেন এখানে আপনার ব্যাটারি আছে বারো ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
ব্যাটারিটা আমি একটু খুলে দেখাই। এখানে কিন্তু দেখেন লেখা আছে ব্র্যান্ড লেখা আছে, সাইজ লেখা আছে, তারপরে মানে ভোল্টেজ লেখা আছে, ফ্রিকোয়েন্সি লেখা আছে, ইনস্টলেশন লেখা আছে, পাওয়ার ফ্যাক্টর লেখা আছে, এয়ার ডিফিকাল্ট ডেলিভারি লেখা আছে, সার্ভিস ভ্যালু, সব সব কিন্তু এখানে ইন ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে।
হুম ডিটেলসে লেখা আছে। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। এয়ার কুলার কিন্তু হুম
আপনারা যারা নিতে চান তারা দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এটা কিন্তু আপনার খুবই রেয়ার এবং মানে গরমের পরিমাণ বাড়লে কিন্তু দাম বেড়ে যাবে। আর কোরবানির ঈদের সময় মানে প্রচুর পরিমাণে গরম পড়ে, যারা নিতে চান তারা কিন্তু বাসার জন্য, ফ্যামিলির জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, আপনারা কিন্তু এটা নিতে পারেন।
ইয়েস,
দেখেন এখানে কিন্তু ব্যাটারি আছে।
এই যে ব্যাটারি দেখেন। ওকে, মাত্র আটচল্লিশ ঘন্টার অফারে থাকবে এই নোভা এয়ার কুলার কিন্তু বাজারে সংকট।
দেখেন এই যে কত বড় ব্যাটারি দেখছেন আপনি, দেখেন এটা কিন্তু চলছে ফ্যান, এটা ব্যাটারি আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার দেখেন।
দেখেন এখানে কিন্তু নোভা কোম্পানির সরাসরি ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি।
ইয়েস,
আপনারা দেখেন মানে এখানে যে বারো ভোল্টের ব্যাটারি আছে কিনা এখানে কিন্তু আপনি দেখে নেবেন।
হুম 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 দেখে নিতে পারবে। ওকে, আরেকটা ব্যাপার হচ্ছে
আর সব থেকে বড় কথা, যারা সরাসরি এসে নিতে চান আমাদের কাছ থেকে, তারা কিন্তু সরাসরি এসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেখে শুনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম দেখে শুনে নিতে পারবেন। ওকে, আরেকটা ব্যাপার হচ্ছে যে এয়ার কুলার নোভার এই এয়ার কুলারটা কিন্তু একদম নতুন আসছে বাজারে, আর এটার কিন্তু প্রচুর সংকট।
হ্যাঁ, নতুন আসছে, এ প্রচুর সংকট, এবং এটা কিন্তু আপনার ডিসপ্লে সিস্টেম, L E D display,
হ্যাঁ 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 digital, yes, দেখতে বেশ সুন্দর, চাকা সিস্টেম আছে। আপনি এয়ার কুলারের একটা ভালো দিক ভাই, এক রুম থেকে এক রুমে নেওয়া যায়।
রিমোট আছে, চাকা আছে, রিমোট আছে, চাকা আছে। আপনি এই দেখেন, এটা হচ্ছে রিমোট, আর দেখেন চাকা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে মনে হয় রিমোট নাকি? ওকে, এই যে চাকা লাগানো আছে এখানে, আসলে টাইলস না তো।
এই যে
ওকে দেখেন, মানে এটা কিন্তু খুব সুন্দর, এক রুম থেকে এক রুমে আপনি মুভিং করতে পারবেন। মানে এ কি ভাই, এ তো পড়ে গেল, ভেঙে গেছে না ভাই?
ভাই ফেলে দিলাম, দেখেন।
এভাবে পড়লে কি ভাঙবে না ভাই?
আপনি আপনি চালাইতে যে কোনো প্রকার এভাবে আপনি ফেলে দিয়েছেন, তাহলে কি হবে, জিনিসটা ভেঙে যাবে না?
আচ্ছা হ্যাঁ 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 কিচ্ছু হয় নাই।
এটা দেখেন কিছু হয়েছে? কিছুই হয় নাই।
ইয়েস, ওকে, একদম কিচ্ছু হয় নাই, দেখেন চমৎকার।
দেখেন কিছু হয়েছে? কিছুই হয় নাই।
ওকে, যারা লাইভ দেখছেন আমি বলবো লাইভটা আজকে শেয়ার করে দিবেন। আজকে চরম অফারে কিন্তু এয়ার কুলার থাকবে। এই যে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে আছি, দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমি বলবো আজকে লাইভটা শেয়ার করে দিবেন, সবচেয়ে বেশি শেয়ার করে দিবেন আজকে, কারণ আজকে যে অফারে থাকবে এই অফারে আপনার শেয়ার দ্বারা কিন্তু সবাই এয়ার কুলার নিতে পারবে, গরমে স্বস্তি পাবে। এয়ার কুলার কিন্তু ঠান্ডা বাতাস দিবে, প্রচুর ঠান্ডা বাতাস দিবে আপনাকে। যেই ঠান্ডা বাতাসটা আপনি আসলে মানে ভাবতে পারেন না যে ফ্যান থেকে একটা ঠান্ডা বাতাস ওইরকম আশা করতে পারবেন না, যেই আশা করতে পারবেন যে এয়ার কুলারটায় যে এরকম বাতাস, এটা সেই এয়ার কুলার, একদম নোভা ব্র্যান্ডের, দুইটা কালার আছে দেখেন, ডিজিটাল ডিসপ্লে একদম নতুন ভাবে চলে আসছে।
যারা নিতে চান তারা কিন্তু, আর এইগুলো কিন্তু আপনার নতুন করে কনফিগার করা লাগে না, আপনারা মানে এইভাবেই বক্স সহ বাড়িতে চলে যাবে, শুধুমাত্র আপনার চাকাটা লাগাই নেবেন, লাগিয়ে আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার। যারা লাইভ দেখছেন আবারও বলছি লাইভ শেয়ার করবেন।
মানে আপনারা যারা অর্ডার করবেন ঈদের সময় কিন্তু আপনার অলরেডি তিন চার দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়।
হুম আচ্ছা,
আপনারা মানে আটচল্লিশ ঘন্টা অফার থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যে কোনো প্রান্তে আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন পাঁচ থেকে সাতশো টাকা কিন্তু তারা লাভবান হবেন আরো বেশি, কারণ হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু এই এত বড় একটা জিনিসের পাঁচ সাতশো টাকার মতোই আসে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। জি
এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আটচল্লিশ ঘন্টার জন্য। এছাড়া ধামাকা অফারে তো আজকে থাকবেই ভাই, অফারটা কি থাকবে বলেন?
ভাই, অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার এই এয়ার কুলার।
আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, এটা একটু খেয়াল রাখবেন, হোলসেল হোম অ্যাপ্লায়েন্স আমাদের সকল প্রোডাক্ট প্রোডাক্ট আপনি কিন্তু হোলসেল প্রাইসে পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসে।
যেটাই নেবেন সেটা কিন্তু হোলসেল প্রাইসে। আপনি অন্য পাঁচ জায়গায় যাচাই করে আপনি আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা,
যদি অন্য কোথাও থেকে আপনি দাম থেকে বেশি পান, মানে কম পান, আপনারা আমাদের কাছ থেকে যাওয়া আসার ভাড়া সহ রাস্তা খরচ নিয়ে চলে যাবেন,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় মাত্র আটচল্লিশ ঘন্টার অফারে কিন্তু সবাই পাবেন। শেয়ার করবেন ভিডিওটা, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আর কথা হচ্ছে যারা নিতে চান তারা মাত্র আটচল্লিশ ঘন্টার জন্যই নিতে পারবেন ডেলিভারি চার্জ ছাড়া।
ডেলিভারি চার্জ ছাড়া।
এরপরে কিন্তু ডেলিভারি চার্জ যুক্ত হবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আটচল্লিশ ঘন্টার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, যারা নিতে চান হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসবেন, অ্যাড্রেস দেওয়া আছে, যাদের দরকার আবার ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের নেয়ার সিস্টেমটা একটু বলে দেন কিভাবে নেবেন।
যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, আর এখানে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনি পাঁচশো টাকা বিকাশ করলেন, আপনার তেরো হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট, আপনি তেরো হাজার টাকা দিয়ে পার্সেলটা নেবেন।
হুম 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 আচ্ছা,
পার্সেলটা নেওয়ার সময়তে অবশ্যই রাইডার থাকা অবস্থায় আপনার চেক করে নেবেন যে এটা কিছু সমস্যা আছে কিনা, বা কোনো চলছে কিনা, বা ভেঙে গেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এমনও হয় যে রাইডাররা বিভিন্নভাবে ফেলে টেলে দিয়ে কিন্তু ভেঙে যায়, তখন আপনারা পার্সেলটা নেওয়ার পরে হয়তো বলতে পারেন যে ভাই আমাকে ভাঙা ভাঙা প্রোডাক্ট দিয়েছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
রাইডার থাকা অবস্থায় সম্পূর্ণ দায়ভার আমাদের।
ইয়েস,
আপনি রাইডারের কাছ থেকে নেওয়ার পরে আপনার পার্সেলে কোনো সমস্যা হোক ভিতরে, যে আপনার মোটর নষ্ট হয়ে গেছে, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণ কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, যে কোনো ধরনের সমস্যার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আমরা সেটা আপনাকে ঠিক করে দেবো, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
যারা নিতে চান আটচল্লিশ ঘন্টার অফারে দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আবারও বলে দিব, রিচার্জেবল এয়ার কুলার এক চার্জে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। যারা নিতে চান ঠান্ডা বাতাসের এই এয়ার কুলার আটচল্লিশ ঘন্টার অফারে দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আজকে আমরা শেষ করে দিব।
আর যারা সরাসরি নিতে চান, আমি আরেকবার বলে দিই, wholesale home appliance Mohammadpur Bosila, Bosila যে র্যাব অফিস আছে, র্যাব দুইয়ের কার্যালয়, সেটা পার হওয়ার ঠিক একটু পরে বসিলা ব্রিজের ঠিক আগে, মানে বসিলা র্যাব অফিস আর বসিলা ব্রিজের ঠিক মাঝখানে হাতের ডান হাতে পড়বে আপনার আসতে গেলে।
হুম হুম Okay, আচ্ছা,
হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে বড় সাইনবোর্ড দেখবেন আপনার সরাসরি চলে যাবেন রাস্তার উত্তর পাশে।
মানে রাস্তার উত্তর পাশে এক কথায়। ইয়েস,
আর সামনে অনেক স্পেস আছে, চাইলে আপনারা গাড়িটা মানে গাড়ি নিয়ে আসতে পারবেন এবং মানে আরামের সাথে আপনার শপিং করে চলে যেতে পারবেন।
হুম হুম ওকে ওকে, যারা আসবেন দ্রুত চলে আসবেন, যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।